হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা দারুণ ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, এইটা আহমেদাবাদ থেকে বিশ কিলোমিটার দূরে, কুড়ি কিলোমিটার দূরে গান্ধীনগরের কাছে। এটা হচ্ছে পাঁচতলা ডিপ ধাপকূপ। এটা আদালাজের আদালাজ স্টেপ ওয়েল বা রুদাবাই স্টেপওয়েল এর নাম। এখানে একটা গল্প আছে। এটা পুরো স্যান্ডস্টোন দিয়ে তৈরি আর সোলাঙ্কি সোলাঙ্কি আর্কিটেকচারাল স্টাইলে বানানো হয়েছে। এইবার আমি নামছি, দেখো এই সিঁড়ি দিয়ে পাঁচতলা অবধি নেমে যেতে হবে। আর তলাটা একতলাটা পুরো জলে ভর্তি কুয়ো। দারুণ সুন্দর এই আর্কিটেকচারাল মানে ভিউ এত সুন্দর দেখবার মতন। এইটা আমি দেখাচ্ছি। এইটা বানিয়েছিলেন এইটা বানিয়েছিলেন রুদাবাই। ওনার স্বামী ছিলেন রানা বীর সিং। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে এইটা বানানো হয়েছিল। এইবার ওইখানে যে মোহাম্মদ বাদশার তখন শাসনকাল চলছিল। এই কুয়োটা দেখো বন্ধুরা, এই কুয়োটা অনেক ডিপ। তখন মোহাম্মদ বাদশাহ এই রাজাকে বীর সিংকে পরাজিত করে তাকে মেরে উনি এই রাজত্ব দখল করে নিয়েছিল। আর এই রানীকে রুদাবাইকে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু রুদাবাই বলেছিল আমার এই স্বামীর কাজটা, এই কুয়োর খনন, এইটা আমি শেষ করে তারপর বিয়ে করব। এখানে খুব জলের সমস্যা, সেই জন্যে এই এত ডিপ কুয়ো বানানোর জন্যেই রানিমা এইটা বানিয়েছিলেন। আর এই মোহাম্মদ বাদশাকে বলেছিলেন এই কুয়োটা আমি শেষ করব, তারপরে আমি বিয়ে করব। কিন্তু যখন এই কুয়োটা পুরো শেষ হয়ে যায় তখন রানিমা এইখানেতে এই কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, তাকে আর বিয়ে করতে পারিনি। এবং এইখানেতে আর যা যা মহিলা রাজ দরবারে ছিলেন প্রত্যেকেই তারা এইখানেই আত্মহত্যা করেছিলেন, যাতে তাদের স্বামীদের মেরে ফেলেছে কিন্তু তাদের আর কেউ না ছুঁতে পারে, স্পর্শ করতে পারে। সেই জন্যে এইটা খুব একটা পবিত্র জায়গা। এইখানেতে খুব গুজরাটের এই আহমেদাবাদ থেকে বিশ কিলোমিটার দূরে এই জায়গাটা, গান্ধীনগরের কাছেই। এর আর্কিটেকচারাল ভিউ খুব সুন্দর। আর এটা পাঁচতলা গভীর কূপ, এটা মানে অদ্ভুত সুন্দর, মানে ওপর থেকে পাঁচতলা অবধি নিচে নেমে যেতে হবে। আর লাস্টে গিয়ে এই কুয়োটা দেখালাম বন্ধুরা, খুব সুন্দর এই কুয়ো, জলে ভর্তি একদম দেখবার মতন। এর আর্কিটেকচারাল মানে ভিউ খুব সুন্দর। এবং এর চারদিক দিয়েই এইরকম সিঁড়ি উঠে গেছে, তুমি যেদিক দিয়েই নামবে যেদিক দিয়েই উঠবে এই আর্কিটেকচারাল ভিউজ প্রচণ্ড সুন্দর। দেখো এইটা পুরো এই গভর্নমেন্টের মানে আর্কিটেকচারাল সার্ভে অফ ইন্ডিয়া, এরা এটাকে পুরো হ্যান্ডেল করছে এবং এর দেখভাল করছে। এইটা পুরো ওরাই সব দেখাশুনো করছে। এর একটা টিকিট আছে, আমরা টিকিট কেটেই ঢুকেছি যাতে এইটা রক্ষণাবেক্ষণের জন্যে কিছু পয়সাও এখানে ইনভেস্ট হয়, যাতে লোকজন দেখে যে একটু টিকিট কেটে ঢোকে। আর যে জায়গাটাও খুব মানে একটা হিস্টোরিক্যাল প্লেস, যেটা আমি তোমাদের গল্প বললাম। তোমরা এটা কখনো গুজরাট গেলে এইখানে যাবে। এটাকে বলা এটা এত ভালো জায়গা, আদালাজ একটা জায়গা, সেইখানেই এটা আদালত স্টেপ ওয়েল এটার নাম, বা রুদাবাই স্টেপ ওয়েল এটাকে বলা হয়। এটা কার্ভ পিলার দিয়ে দিয়ে এটা বানানো হয়েছে, মানে কার্ভ পিলার সেটা দিয়ে দিয়ে এই এইটা মানে বানানো হয়েছে। এই পাঁচতলা ফ্লোরটা অনেক জায়গা নিয়ে তৈরি, আর বাইরেও প্রচুর সুন্দর বাগান, খুব সুন্দর এটা। আর চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে রানা বীর সিংয়ের উদ্দেশ্যেই রানিমা এটা বানিয়েছিলেন। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। কেমন লাগলো এই রুদাবাইয়ের গল্প আর এই রাজবাড়ির কাহিনী একটু তোমরা জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই কিছু আমি ছবিও আপনাদের তোমাদের কাছে নিয়ে এলাম। দেখো বন্ধুরা এইখানকার ছবি, এই রুদাবাই স্টেপ ওয়েলের ছবি। Thank you.